দর্শক আসসালামু আলাইকুম, আমি সাইফুল ইসলাম বাবুল। আজকে আপনাদেরকে আমি রৌদ্রের তাপমাত্রা কতটুকু বা আপনারা জানেন বাংলাদেশের ভিতরে এই 40 থেকে 50 বছরের ভিতরে সর্বপ্রথম তাপমাত্রা বেশি ছিল। আমি আপনাদেরকে দেখাচ্ছি সূর্যের তাপমাত্রা সকাল 9টা বাজে, আমি আপনাদেরকে দেখাচ্ছি কত তাপমাত্রা। 9টার পরে যখন 1টা বাজে তখন বৃষ্টি আল্লাহর রহমতে শুরু হয়েছে। তো বেসিক্যালি বৃষ্টি যখন হয়েছে দেশ দুনিয়া এত ঠান্ডা হয়েছে বৃষ্টির কবলে আল্লাহর রহমতে হয়ে। আমি আপনাদেরকে দেখাচ্ছি বৃষ্টিটা কিভাবে হচ্ছে বা মানুষ কিভাবে বৃষ্টির ভিতরে চলাচল করতেছে। দর্শক, এই মুহূর্তে আমি আছি, আপনাদেরকে দেখাচ্ছি যে এই মুহূর্তে আছি আমি লক্ষ্মীপুরের মাধ্যমে। লক্ষ্মীপুরে আপনারা দেখেন যে বৃষ্টির আলামতটা বা বৃষ্টি আসতেছে, বা আগে কিন্তু অনেক প্রচুর বাতাস হয়েছে, বাতাসের পরে আল্লাহর রহমতে বৃষ্টি এসেছে। কিন্তু এর আগে যে রোদ্রের তাপমাত্রা ছিল, এই রোদ্রের তাপমাত্রায় জনগণ বা যারা কাজকর্ম করতেছে বা যারা ঘুরতেছে রাস্তাঘাটে, আপনি দেখেন একেবারে আমি আপনাদেরকে দেখাচ্ছি একেবারে ফাঁকা ছিল। ফাঁকা থাকার কারণে কোনো প্রকারে যানজট বা কোনো প্রকার মানুষের আনাগোনা ছিল না। সবাই গাছতলে ছায়ার নিচে বসে আশ্রয় নিয়েছে রোদ্রের থেকে বাঁচার জন্য বা রোদ্রের তাপমাত্রা থেকে বাঁচার জন্য। রোদ্রের যে তাপমাত্রা ছিল ওই তাপমাত্রা আপনারা জানেন স্কুল কলেজও বন্ধ ছিল। এখন এই মুহূর্তে দেখতেছেন বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হচ্ছে যে অনেক বৃষ্টি হচ্ছে। তো এখন আসলে কিন্তু বর্ষাকাল, বর্ষাকালের ভিতরে বৃষ্টি হবে এটা আমরা জানি, কিন্তু বৃষ্টি ফাঁকে ফাঁকে যে রৌদ্রগুলো হচ্ছে, রৌদ্রে মোটামুটি এখন কিন্তু দেশটা একদম ঠান্ডা হয়ে শীতল হয়ে আছে। যখন মাটি যা আছে সব কিছু ঠান্ডা হয়ে গেছে। দেখেন দর্শক, বৃষ্টির ভিতরে একটা।